শুভ সকাল বন্ধুরা, Bulti baidya's lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক সুস্বাগতম। আশা করছি তোমরা সকালে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল স্নান পুজো সেরে সোজা রান্নাঘরে চলে গেছি, রান্না বান্না করব। তো সবটাই গুছিয়ে নেওয়া হয়ে গেছে, এবার রান্না শুরু করব। তো সকালবেলা ওটাই ডিউটি, স্নান পুজো সেরে সোজা রান্না বান্না করতে হয়, কারণ দশটার মধ্যে আমাদের ভাত লাগবেই। সেই স্কুল থাক আর না থাক, সকালের খাওয়া হচ্ছে আমাদের মেন ভাত, ভাতটাই খাই। কারণ সকালে কেউ একটু আধটু কিছু খেলো খেলো, না খেলেও খেলেও খেতে হবে, না খেলেও খেতে হবে, দশটার মধ্যে ভাতটা লাগবেই। তো ওইদিকে রান্না করতে চলে গেছে, এই যে পুজো দেওয়া হয়ে গেছে, তাই ঠাকুর ঘরটা একটু তোমাদের কাছে শেয়ার করলাম। goplu সোনাকে প্যান্ট পরিয়ে খালি গা করে রেখে দিয়েছি, প্রচণ্ড গরম ওই জন্যে। আর এদিকে বাচ্চা কাচ্চা টিউশন পড়তে এসছে, তো দুষ্টুমি করছে। আমি ওদেরকে বললাম যে তোরা দুষ্টুমি কর, আমি ভিডিও করে এখনই পোস্ট করে দেবো। তাই হাসছে, বলছে হ্যাঁ। আমি বললাম হ্যাঁ সত্যি সত্যি পোস্ট করব। তো আমি ওদিকে রান্না বসিয়ে দিয়ে একটুখানি খাবো। তো এখানে নিয়ে নিয়েছি দুধ দিয়ে চিরা দিয়ে, তো এটা খাবো এখন। মেয়ে খেয়েছে, তোমাদের দাদাভাইও খেয়েছে, এখন আমি খাবো। তো ওইদিকে রান্নাটা বসিয়ে দিয়ে আমি খাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি জ্বলে পুড়ে আগুনে গরমে ঘেমে ঝোল হয়ে রান্না কমপ্লিট করলাম। তো চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি রান্না কী কী করেছি। তো রান্না করেছি, যে হাঁড়িতে আছে ভাত, দুবেলার করে নিয়েছি। গরমের মধ্যে বারবার রান্না করতে ইচ্ছে করে না। এটা হচ্ছে কাঁঠালের তরকারি, কাঁঠাল বলতে এঁচোড়। এটা হচ্ছে চচ্চড়ি করেছি, আর এটা হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি। কালকে চিকেন খেয়েছি এই গরমে, ওই জন্য আজকে নিরামিষ। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই।
আজ আমায় স্বপ্ন দেখাবি আয়,
খাওয়া দাওয়া তো সারলাম, এবার বড় কাজটা পড়ে আছে।
গল্প শোনাবি আয়।
এই যে জামা কাপড় বিছানা, এই যে টেবিল, গোছাতে গোছাতে মাথা ঘুরে যাবে আমার এখন, যা গরম, গরমের মধ্যে কিছুই ভালো লাগে না।
আজ আমায় স্বপ্ন দেখাবি আয়,
তো চলো বন্ধুরা এগুলো গোছ গাছ করে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
গল্প শোনাবি আয়।
তুই মিশে যা আমার কল্পনায়, তুই মিলে যা আমার গল্পটায়।
তো দুপুরবেলা তোমাদের দাদাভাই পুকুরে নেমেছে মাছ ধরবে। তো সকালে তো তোমাদেরকে বললাম যে আগের দিন চিকেন খেয়েছি, ওই জন্য নিরামিষ। তো বলছে না পুকুরে নামি মাছ ধরি, মাছ রান্না করবা। তো তাই মাছ ধরার জন্য নেমেছে। আর এই যে একটা মাছ পেয়েছে, এরকম আরেকটা পেয়েছিল, দুটো কাতল মাছ পেয়েছিল। অনেক শোল মাছ ছিল, জলটা কম ছিল, তার বৃষ্টি হলো, বৃষ্টির মধ্যে মাছগুলো বেরিয়ে গেছে সব।
ওরে বাবা।
তো মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি মাছ কাটতে বসে গেছি। তো মাছের আঁশগুলো আগে চামচ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, তাহলে কাটতে সুবিধা হবে। তো দেখো বন্ধুরা, মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার করব রান্না। মশলাটাও বেটে নিয়েছি, এখন শুধু মাছের ঝোলটা রান্না করব। তো মাছের ঝোল রান্না করা কমপ্লিট, তরকারি টরকারি সবই ছিল, ভাত তরকারি। তো এখন শুধু মাছের ঝোলটা রান্না করলাম, তারপর করবো আমরা খাওয়া দাওয়া। তো তার আগে কটা বাসন ধুয়ে নেব, কারণ দিদি আস্তে আস্তে বিকেল আর খাওয়ার জন্য কটা বাসন লাগবে, সে কটা আমি ধুয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে বিকেলবেলা, সন্ধ্যাবেলা পোকার অত্যাচারে আলো জ্বালানো যায় না, তাই মেয়েদেরকে বললাম তোরা এখনই পড়তে বস। তো ওরা আর্ট করতে বসেছে, আর দিদি আর আমি বসে আছি। তো ভিডিও করছি দেখে দিদি হাসছে। আর তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, বাজার থেকে সবজি নিয়ে এসেছে আর নিয়ে এসেছে লিচু। তো সেগুলো ক্যারিব্যাগ ভরে ভরে এবার ফ্রিজে ঢুকাবো আর শাকটা বেছে রাখবো। সব সব কিছুই গোছগাছ করে রাখছি। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম কী কী সবজি এনেছে সেটাই। হ্যালো গাইস, গুড ইভিনিং। যা গরম পড়েছে সহ্য করা যাচ্ছে না, মাথা খারাপ গরম। তাই সন্ধ্যাবেলা স্নান করলাম, ভেবেছিলাম গা ধুবো শুধু, কিন্তু গায়ে জল ঢেলে কিছুই মনে হচ্ছিল না। যখন মাথাতে জল দিলাম তখন একটু আরাম পেলাম। পুরো একদম স্নান করে নিয়েছি। আর এখন তো চুল ভেজা, চুল না শুকালে তো মাথা ব্যথা শুরু হয়ে যাবে আমার, ওই জন্য ফ্যান চালিয়ে ফ্যানের কাছে বসে আছি। ওই যে ফ্যান।
স্নান করে পুজো দিলাম, পুজো দিয়ে এসে ঘরে বসলাম একটু। ফ্যান চালিয়ে বসে আছি, চুলটা চুলটা শুকিয়ে নেবো, নাহলে ব্যথা করবে মাথা খুব। তো বন্ধুরা, রাতে প্রচণ্ড গরম আর খাওয়া দাওয়া হতে হতে পাঁচটা বেজে গেছিলো, পাঁচটা না সাড়ে চারটার মতো বেজে গেছিলো। তাই রাতে আর ভাত টাত কেউ খাবো না, আর এই গরমে রুটি খাবো না। তাই তোমাদের দাদাভাইকে বলবো মুড়ি নিয়ে আসতে, দুধ আছে, তরকারি আছে, মুড়ি খেয়ে নেবো। কারণ এই গরমে ভাত তিন বেলা খাওয়া যাবে না, আর রুটি গরমের মধ্যে খাওয়া ঠিক না, ওই জন্য রুটি খাবো না, তো মুড়ি খেয়ে শুয়ে পড়বো। তো রাত্রে শেয়ার করার মতো তোমাদের সাথে আর কিছু নেই। এখন একটু মেয়েদেরকে পড়তে বসাবো। তো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা বন্ধুরা।